হ্যালো গাইজ, আমি এখন মেয়ে দেখতে এসেছি।
বল, তুই কিছু বলতে চাস বল। ভালো করে।
Hello guys, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আজকের দেখো আমি বেরিয়ে পড়েছি আজকের পিকনিকে যাব বলে।
তো চলো এখন যাওয়া যাক। তো ওখানে স্টেশনে সব বন্ধুরা ওয়েট করছে, সবাই যাব একসাথেই, সবাই যাব। আমি দেখতে পাইনি তোদের।
সো তারপরে আমরা সবাই স্টেশনে চলে এসেছি। তো এখন ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর এদিকে সবাই একটু গল্প করে নিচ্ছিলাম। আর ট্রেন থেকে নেমেই আমরা সবাই হাঁটতে শুরু করেছি তো সেই জায়গাতে যাওয়ার জন্য। তো জায়গাটা হচ্ছে আমরা যেখানে আগে পড়তাম তো সেখানেই।
অঙ্কুর
হ্যালো গাইজ, আমি এখন মেয়ে দেখতে এসেছি।
উড়ে উড়ে যাচ্ছে সব, কি কষ্ট।
তো শেষমেশ আমরা পৌঁছে গেছি। এদিকে দেখো তোমরা। তো তারপরে এই রুমটাতে দেখো, এই রুমটাতেই আমরা সবাই পড়তাম। তো এদিকে দেখো সমস্ত ওই ম্যাপগুলো লাগানো আছে।
এতদিন পরে এসে আর হচ্ছে সার্টিফিকেট নিতে এসছে।
এত সুন্দর একটা সার্টিফিকেট আমার বাবার দেখালে খুশি হতো।
কি খাবার
যা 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 যা।
রাহুল রায়,
शाबाश बेटा।
এত বড় সীমা কবে
তোরটা দেখা, তোরটা দেখা দেখি।
এটা সৈকত আমার না,
সীমাই তো
তোর তোর পাটা তুই ঠিক কর।
কি হ্যাঁ এ
না করবো না, আমি আরো ইচ্ছা করতে
কি
হ্যালো গাইস,
বল, তুই কিছু বলতে চাস বল। ফ্যান নিয়ে নেবে বলে কি আমি করবো না নাকি?
বল বল, যেটা আমার টাকা আনা হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
বল, আমি খাচ্ছি, বল
আমার টাকাগুলো সব শেষ করেছে। 100 টাকা ছিল
বল, আর 20 টাকা আমি খেয়েছি।
না,
মিথ্যে কথা বললে কিন্তু 200 টাকা ছিল।
200 টাকা ছিল, ওটা তো 100 টাকা ছিল।
সো গাইস, এতদিন পরে সবার সাথে দেখা হয়েছে, তো সেই জন্য সবাই বন্ধুরা মিলে বসে বসে গল্প করছিলাম।
বলো বলো, কি ওটা, কি ওটা, কি
এই কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা নেই ভালো লাগে, তবে আর লিমকার মতো অত বাজে না, লিমকাটা খুব বাজে।
বলবি যে আমার টাকা মেরে দিয়েছে, মেরে দিয়ে আর
এটা আমার 100 টাকা।
এই লিমকাট আছে, ফিনাইল।
এটা এ ভাই এটা 80 টাকা, তুই 20 টাকা নিজে খেয়ে নিয়েছিস সেটা বল।
ওই তা ওই সেই একই ব্যাপার।
তো তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। তো আজকের মেনুতে ছিল বিরিয়ানি, তো যেটা আমরা মার্কেট থেকেই নিয়ে এসেছিলাম। তো না হলে অত ঝামেলা করে কি হবে, যে ওখানে রান্না বান্না যদি করা হতো প্রচুর ঝামেলা হতো। তো সেই জন্যই আমরা সবাই বিরিয়ানিটা ওখান থেকে বাজার থেকে কিনে আনা হয়েছিল।
আর
দাঁড়াও, ওসব বাদ দাও, আগে এদিকে দেখো আজকের স্পেশাল মেনু যেহেতু ছিল বিরিয়ানি, তো আমি তো সেটাকেই দেখাইনি।
তো ভাই
তো আমার কাছে সব কিছুর থেকে আগেই খাওয়া দাওয়া, পেট শান্তি হলে মনটাও শান্তি হয়ে যাবে। তো এদিকে দেখো জাস্ট বিরিয়ানিটা কি দারুণ ছিল। সিরিয়াসলি গাইস, বিরিয়ানিটা জাস্ট ওয়াও।
হাজির স্পেশাল বিরিয়ানি গাইস, ভালো না হয় উপায় আছে? তো সমস্ত বন্ধুরা মিলে বসে খাওয়া দাওয়া করলাম, প্রচুর আড্ডা মারলাম, মজা করলাম।
আর এদিকে
এদিকে দেখো আমি তো বিরিয়ানি আজকে শেষই করতে পারিনি। আর হ্যাঁ, বিরিয়ানির মধ্যে ডিম কার কার পছন্দ না একটু অবশ্যই কমেন্ট করে দিও।
ভালো করে মোছো, ভালো করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করো, ওইদিকে নড়া পড়েছে। কত কাজের ছেলে,
বৌদি কত ভালো থাকবি দেখ।
বান্ধবীদের দেখিয়ে দিবি, বলবি এরকম কাজ বাজ করে, মেয়ে লাগলে বলো, ঠিক আছে?
হ্যাঁ
মেয়ে মানে মেয়ে ছেলে লাগলে
দেখ দেখ তোর বৌদি
ভালো করে কাজ করো, কত কাজ করছে।
এই
কি এই কাজ করো ভালো করে।
শেষ করে।
তুই মুখে বলছিস কেন? যা করছি করছি।
দাদা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, টাটা,
ওই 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 উঠে গেল, ছবি উঠে গেল।
সরিয়া সরিয়া, হ্যাঁ হ্যাঁ টাটা,
আরে হাত জোড় করে।
সবাই মিলে আমার রুমে একদিন যাস, বুঝলি?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, সে বাড়িতে পরে যাবি।
সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So bye.